কি বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? কি ভাবছো আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? আর সাজুগুজু করতে করতে একটু নাচ করে নিচ্ছি। কি মজা, কি মজা! কেন বলো তো এত আনন্দ মনে? ভোট দিতে যাব তো। আর ভোট দিতে যাচ্ছি, একটুখানি সাজুগুজু না করলে হয় বলো? আজকাল তো শ্রাদ্ধ বাড়ি গেলেও সবাই সাজুগুজু করছে, তার জন্য আমি ভাবছি তাহলে ভোট দিতে গেলে সাজুগুজু করলে তো কোনো সমস্যা নেই। চলো যাই, একটু সাজুগুজু করে ভোট দিতে যাই। তাহলে বলো তোমাদের কাদের কাদের ভোট দেওয়া হয়ে গেছে কমেন্টে জানিও কিন্তু। আবার যাদের এখনও ভোট দেওয়া হয়নি তারাও কিন্তু কমেন্টে জানিও। এই যে লিপস্টিক পরে নিলাম, চশমাটা পরে নিলাম, এইবারে আমি ভোট দিতে বেরাবো। আই কার্ডটা দেখো উল্টো ধরেছি, বড়মশাই বললো আই কার্ডটা তুমি উল্টো ধরেছো, আবার সোজা করে নিলাম। এই যে বেরিয়ে গেলাম ঘরের থেকে, চলো যাই রাস্তায় দেখি কারা কারা যাচ্ছে। এই যে এই দুজনে মনে হয় ভোট দিতেই যাচ্ছে যত সম্ভব। এই যে বিজেপির কি পতাকা নাকি, এই যে টিএমসির পতাকা। এই যে বাপাশে যারা বসে আছে না, তারা বলছে কি ভোটটা কাকে দেবা? আমি বললাম তোমাদেরই দেবো, কিন্তু সত্যি সত্যি কাকে দেবো সেটা তো আর বলা যায় না বলো, গণতান্ত্রিক অধিকার, আমি কাকে ভোট দেবো না দেবো সেটা পুরো আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? হ্যাঁ, এইবারে আমাদের বাড়ির থেকে যেতে ভোট দিতে 2 থেকে 3 মিনিট লেগেছে। স্কুলটা 2 থেকে 3 মিনিট পরেই স্কুল। এই যে বাপাশে দেখছো না কি লাইন, এটা কিন্তু আমাদের পার্ট না, অন্য পার্ট। এইখানে সকাল থেকেই খুব লাইন, আর আমাদেরটায় অল্পই লাইন ছিল। এই যে ডান পাশে একটা দাঁড়িয়ে রয়েছে মিলিটারি একজন, আমি লুকিয়ে লুকিয়ে তার ভিডিওটা করে নিলাম। এই যে বাপাশে পুলিশগুলো দাঁড়িয়ে আছে, আমি ফোন যদি কেড়ে নেয় তাই ভয়ে ভয়ে ভিডিও করছি। একজনে সত্যি সত্যি ফোন কেড়ে নিয়েছে, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। আমার ভোট দেওয়া কমপ্লিট, এই যে তার প্রমাণ। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা, আবার পরে কোনো একটা ব্লগে আবার দেখা হবে নতুন করে। টাটা। বড়মশাইকেও বলছি তোমার হাতটা দেখাও, তোমার হাতটা দেখাও, ভোট দিয়েছো সেটা তুমি দেখাও। তারপর লাস্টে বাধ্য হয়ে দেখালো, দেখাতে চায় না বুঝলা, একটুখানি লাজুক।